একেবারে নওশাদ সিদ্দিকী সহ 95 জনকে গ্রেপ্তার করা হয়েছিল, তা সত্ত্বেও তাদেরকে 24 ঘন্টা পরে ব্যাঙ্কশাল কোর্ট থেকে জামিন করানো হয়। আজকের সেই খুশিতেই দেগঙ্গা থানা অন্তর্গত নুননগর গ্রাম পঞ্চায়েতে একেবারে বিশাল দেখতে পাচ্ছ খিচুড়ি রান্না হচ্ছে। একেবারে যে মানুষটা দেখতে পাচ্ছে এই খিচুড়ি নাড়ছে, তাকে না কেউ গ্রেপ্তার করা হয়েছিল, তিনিও কিন্তু 24 ঘন্টা পর ছাড়া পেয়েছিল। কি বলে এই বিষয় শুনে নেবো আপনাদেরকে। আজকের এই যে বিশাল খিচুড়ি করা হচ্ছে মূলত কোন উদ্দেশ্যে?
উদ্দেশ্য একটাই, বর্তমান যে হিটলার রানী, তিনি তার হিটলারি পুলিশ দিয়ে, এই চটিচাটা গুন্ডা পুলিশ দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করিয়েছিল। 24 ঘন্টা রেখে দিতেও পারেনি, তার মুখে কোর্ট থেকে চটি দিয়ে চপাঘাট করেছে। তারপরে আমরা খুশিতে আমাদের কর্মীরা রামনাথপুর 110 নম্বর বুথ এবং বিশ্বনাথপুর 112 নম্বর বুথ, এই দুই বুথ মিলে আজকে পথচারীদের জন্য এই অনুষ্ঠান। কিছুক্ষণ আগে অটোমেটিক্যালি 3 হাঁড়ি খিচুড়ি রাস্তার বিভিন্ন পথচারী যারা তাদেরকে খাইয়ে দিয়েছেন। তারপরে এবং এই যে গ্রামবাসী যারা, তারা কি খাবে না? আনন্দ তারাও করবে তো, তারাও তো নওশাদের ভক্ত, আমাদের যে মায়েরা বোনেরা, তাদের জন্য এটা রেডি হচ্ছে, আবার রেডি হবে ইনশাল্লাহ।
যেখানে আপনাদের যে দাবি দাবাগুলো ছিল বেশিরভাগ কেন্দ্র সরকারের বিরুদ্ধে, সেখানে রাজ্য সরকারের পুলিশ দিয়ে আপনাদেরকে গ্রেপ্তার করা হলো। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তানার এত কিসের অসুবিধা?
আরে এই যে টিএমসি সরকার, এ তো জন্মই হয়েছিল আপনার বিজেপির কোলে, জন্ম হয়েছে তার কোলে, এরা মানুষ হয়েছে বিজেপির কোলে। আর আরএসএসের শিক্ষায় শিক্ষিত, এদের টিক্কি বাঁধা থাকে নাগপুরে। পরের দিনই মাননীয় প্রধানমন্ত্রী তো আসবেন, তাকে খুশি করতে গেলে কিছু তারা করতে হবে। কি আর করবে, একটা ব্র্যান্ড কিছু করতে হবে। তা ব্র্যান্ডেড ছেলে নওশাদ সিদ্দিকী মহাশয়, সেই ব্র্যান্ডেড ছেলেকে গ্রেপ্তার করলো, আর তার সঙ্গে আমাদের মতো নিরীহ ব্যক্তিগুলোকেও কিন্তু গ্রেপ্তার করে তো রাখতে পারেননি। বেল বন্ডে নয়, সিম্পল বন্ডের উপরে ভিত্তি করে মাত্র 24 ঘন্টার মধ্যে জামিন দিয়ে দিলেন, কোর্ট বুঝিয়ে দিলেন। এদের যে আন্দোলন, সেই আন্দোলন ছিল দেশের পক্ষে আন্দোলন, সংবিধানের পক্ষে আন্দোলন, দেশের স্বার্থে আন্দোলন।
তাহলে কি আপনাদের এই লড়াই চলবে?
লড়াই চলবে না, আরও দৃঢ় হবে। নওশাদ ভাই বলেছে না, অনেকে বলছে নওশাদ ভাই মনে হচ্ছে আন্দোলন তুলে নেবে বলে দেরি করছে। আরে ভাই না, বাঘ কখনো কখনো এক পা পিছিয়ে আসে যাতে করে লাভটা একটু জোরে দেওয়া যায়। অর্থাৎ এবারে যে লাভটা মারা হবে সেই লাভ রানীর বুকে গিয়েও পড়বে এবং কেন্দ্র সরকারের বুকে গিয়েও পড়বে লাভটা, এমন লাভ হবে।
নওশাদ সিদ্দিকী আমাদের ক্যামেরার সম্মুখে বলেছিল যে আমার বুকে একেবারে সিভিল ড্রেস পরে ঘুষি মারা হয়েছে, তানাকে চিহ্নিত করা গেছে, কিন্তু তার বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কি বলবেন?
দেখেন, নওশাদ ভাইয়ের সঙ্গে আমি আর আমার একটা ভাই, আমরা দুজনে ছিলাম সর্বপ্রথম। নওশাদ ভাই যখন জেলের মধ্যে কাতরাচ্ছিলেন, আমার সেই ভাইয়ের পায়ের উপরে মাথা দিয়ে, আর তখন আমি নিচে বসেছিলাম। আপনি বুঝতে পারছেন গায়ের পশম শিউরে উঠছে, সেই কান্না সেই কাতরানো দেখার মতো না। আমরা দুজনে তখন জেলের মধ্যে কাঁদছি, আমাদের অবস্থা কি আপনারা বুঝতে পারবেন না। নওশাদ ভাই যে কাতরানো যদি কেউ দেখতো আর বাংলার মানুষ যদি লাইভ দেখতো সেটাকে, তাহলে মনে হয় বাংলা আজকে আর এইভাবে থাকতো না, এতক্ষণ ছাই পরিণত হতো, বাংলার মানুষ ছাই করে দিত তার যদি কান্না দেখতে পারতো এবং তার কষ্ট দেখতে পারতো। এটা সৌভাগ্য বাংলার মানুষ যে তার কান্না দেখতে পারেনি, নাহলে মাননীয় মুখ্যমন্ত্রী কোনোভাবে বাংলাকে রক্ষা করতে পারতো না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, রক্ষা করতে পারতো না।
তিনি একটা পীরজাদা এবং বিধানসভার সদস্য, তিনাকে যখন বলছে যে আমাকে মারা হয়েছে, তিনি যখন কাতরাচ্ছে, পুলিশ তানাকে যে হাসপাতালে না নিয়ে গিয়ে তানার মেডিকেল না করিয়ে তানাকে গ্রেপ্তার করলো এবং থানায় যে নওশাদ সিদ্দিকীর কর্মীদের আপনি এখন বললে যে তানার কোলে মাথা রেখে তাকে শুয়ে শুয়ে থাকতে দেখা গেল।
দেখুন, এই তো সরকারে তো আপনার হিটলার সরকার, এ তো দালাল বিজেপির, এটা প্রমাণিত। এবং পুলিশ দিদিমণির চটি চাটছে, কিন্তু পুলিশকে বলবো বাবা চটি চাটা একটু কম করুন, দিদির চটি অনেক পুরনো হয়ে গেছে, ওটা এখন ব্রেক পড়ে গেছে, ব্রেক পড়ে গেছে, কয়েকদিন পরে জেবি কিন্তু ফুটবে। আর আপনারা যে দালালি করছেন না, আপনাদের চাকরি কিন্তু মাত্র 10 বছর 15 বছরের জন্য নয়, আপনাদের চাকরি আপনাদের বয়স থাকাকালীন। সুতরাং আজকে কিন্তু এই সরকার থাকলে কালকে কিন্তু সরকার পরিবর্তন হবে। আর আমরা দিদির মতো বলবো না যে বদলা নয় বদল চাই, আমরা বলবো বদলা চাই, বদলা চাই, নির্দিষ্ট নীতি মেনে সরকার রুলস মেনে বদলা চাই। এমন বদলা নেব আপনাদের গায়ে ওই খাঁকি উঠ দেওয়া থাকবে না, তখন স্যান্ডো গেঞ্জিটুকু আপনাদের বুকে জ্বলবে না।
আপনাকে গ্রেপ্তার করা হয়েছিল, মূলত নওশাদ সিদ্দিকীর সাথেই আপনি ছিলেন এবং নওশাদ সিদ্দিকী যে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছিল সেই গাড়িতেই ছিলেন। কেমন একটা অনুভূতি ছিল?
অনুভূতি মানে কি? এই অনুভূতি ছিল যে চুরি করে তো জেল খাটছি না, আজকে আমাদের নিয়ে যাচ্ছে রাজ্য সরকার নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে বিজেপির কাছে জাহির করার জন্য। শুধু আনন্দ লাগছিল, কিন্তু কষ্ট একটা লাগছিল যে বার হয়ে গিয়ে কিভাবে কি করব এবং আমাদের কর্মীরা কোনো ক্ষতিকারক কিছু করে ফেলে। কিন্তু অসংখ্য ধন্যবাদ সমস্ত নেতৃত্ব কর্মীদের, তারা বাইরে থেকে সংবিধানকে মান্যতা দিয়ে, দেশকে মান্যতা দিয়ে তারা রাজনীতি করেছেন এবং তার প্রতিবাদ করেছেন এবং কোর্ট সেটা বুঝতে পেরেছেন। সসম্মানে কোর্ট আমাদেরকে বেল বন্ড না দিয়ে সিম্পল বন্ড দিয়ে আমাদেরকে ছেড়ে দিয়ে, অর্থাৎ কেস ওখানে ডিসমিস, কেসের কোনো আর নামগন্ধ নেই। অর্থাৎ কী হলো, কোর্ট জুতো মারলো মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর মুখে।
কিন্তু পুলিশ তো আপনাদেরকে যে ধারাগুলো দিয়েছিল, যে সরকারি সম্পত্তি ভাঙচুর এবং সরকারি কাজে বাধা এবং নওশাদ সিদ্দিকীর ইন্ধনে একটা দাঙ্গা লাগানোর পরিকল্পনা চলছিল।
আর দাঙ্গা লাগাতে গেলে লাঠি লাগে, বন্দুক লাগে, গুলি লাগে, কিছু তো একটা লাগে। পুলিশ তো তার ইচ্ছা মতো ধারা দিয়েছে, যেহেতু সুমোটো মামলা পুলিশ নিজেই করেছে, নিজেই মামলা দিয়েছে, সুতরাং তার মধ্যে মামলা দিয়েছে, পুলিশ কোনো কিছু করে দেখাতে পারেনি। আমরা কোনো পুলিশের গায়ে হাত তো দূরের কথা, কারো গায়ে টাচ পর্যন্ত করেনি, কিন্তু নওশাদ ভাইয়ের এই কলার পর্যন্ত ধরেছে একটা অফিসার, তার নাম আমরা বলবো না, তিনি পরে অন্যায় স্বীকার করেছেন বলে তার নামটা আমরা বলছি না। যদি তিনি অন্যায় স্বীকার না করতেন গিয়ে, তাহলে তার নামটা আমরা প্রকাশ করতাম। সুতরাং বর্তমান পুলিশ প্রশাসন দিদি চালাচ্ছে এই প্রশাসনকে দিয়ে, সুতরাং এই পুলিশ প্রশাসন মেলা না, 24 ঘন্টা নিষ্ক্রিয়ভাবে থাকবে, পুরোপুরি বাংলায় ভোট করালে দিদি ছাপ।